নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অপেক্ষার আর 3 সপ্তাহ, ফের বাড়তে পারে সরকারি কর্মীদের ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ এবং ডিআর এর ক্ষেত্রে এখন কেন্দ্রীয় সরকার সবথেকে এগিয়ে রয়েছে। প্রতি বছর কেন্দ্রীয় সরকারি কর্মীদের দুবার ডিএ বাড়ানো হয়ে থাকে, তাই সেই অনুযায়ী চলতি বছরেও কেন্দ্রীয় সরকার দুবার অর্থাৎ জানুয়ারি ও মার্চে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এবং পেনশনের পরিমাণ বাড়িয়েছে। 1 জানুয়ারি থেকে তাদের ডিএ বৃদ্ধি হয়েছে 4%, ফলে 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা, কিন্তু সেটা এখন 53% হারে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। কিন্তু পরে আবার 1 জুলাই থেকে ফের কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর পরিমাণ 3% বাড়ানো হয়েছে, যার ফলে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে 53%। তবে সেক্ষেত্রে কপাল খারাপ বাংলার সরকারি কর্মীদের। এই আবহে বেশিরভাগ রাজ্য কেন্দ্রের পথে হেঁটে রাজ্যের কর্মীদের ডিএর পরিমাণ বৃদ্ধি করলেও পশ্চিমবঙ্গ এখনও 14% হারে ডিএ দিয়ে চলেছে কর্মীদের। শেষ ডিএ বৃদ্ধি করেছিল লোকসভা নির্বাচন মিটতেই, তবে তার আগে ডিএর পরিমাণ ছিল 10%, কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকারের ডিএর পরিমাণ বৃদ্ধি পাওয়ার পর কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ডিএর ফারাক অনেকটাই বেড়ে গিয়েছে, যার ফলে ক্ষুব্ধ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। কবে যে তাদের ডিএ ও বাড়বে তা নিয়ে এখনও আশায় বসে আছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। কিন্তু সম্প্রতি জানা গেল সেই আশার এবার অবসান হতে চলেছে। শীঘ্রই এবার সরকারি কর্মীদের ডিএর পরিমাণ বাড়তে চলেছে। নতুন বছরে সরকারি কর্মীদের ডিএ কি বাড়বে? এর আগে 2023 সালের ডিসেম্বর শেষেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। ডিসেম্বরে ক্রিসমাস উৎসবের সূচনার মঞ্চ থেকে সরকারি কর্মীদের ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে অনেকেই ধারণা করেছেন যে এবারও সেই মঞ্চ থেকে আবারও এক দফা ডিএ বাড়ানো হতে পারে। যদি আশা অনুযায়ী ডিএ বাড়ানো হয় তাহলে রাজ্য সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীদের অনেক উপকার হতে পারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন।
এবং এখনও পর্যন্ত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 4 দফায় ডিএ বাড়ানো হয়েছে। এই প্রসঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, 2021 সালের 1 জুলাই 3% ডিএ বাড়ানো হয়েছিল। 2023 সালের 1 থেকে আরও 3% ডিএ বৃদ্ধি হয়েছিল রাজ্য সরকারি কর্মীদের। 2024 সালের 1 জানুয়ারি থেকে 4% ডিএ বাড়ানো হয়েছিল। তারপর 2024 সালের 1 এপ্রিল থেকে আরও 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। এবার দেখার পাকা নতুন বছরে কী চমক অপেক্ষা করছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হতে পারে বলে মনে করা হচ্ছে। তো এটা 2025 সালে হবে। তবে এই বিষয়ে এখনও কোনো স্পষ্ট ইঙ্গিত মেলেনি প্রশাসনের তরফ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।